এই জন্য শুধু ইমানদার হলেই হবে না, নাম কামাস্তে ইমানদার হলেই হবে না, ইমানের যতগুলো পরীক্ষা আছে সবগুলো পরীক্ষায় আমাদের পাশ করতে হবে। আপনি দেখেন জাতির পিতা ইব্রাহিম খলিল পদমর্যাদা অনেক বড়, এই জন্য ইমানের পরীক্ষাটাও হয়েছে তত বড়। সুবহানাল্লাহ। আগুনের কুণ্ডলীর মধ্যে ফেলে দেয়া হয়েছে। শুধু বলা হয়েছিল যে নমরুদের প্রতি ঈমান আনো, কিন্তু ঈমান আনে ওই আমাদের জাতির পিতা ইব্রাহিমকে আগুনের মধ্যে আল্লাহ ফুল বাগিচা করে দিয়েছে। মুসার মতো ঈমান হলে রাস্তা হবে সাগর জলে, ইউসুফের মতো ঈমান হলে একে একে দরজা খোলে, ইব্রাহিমের মতো ঈমান যদি আজ থাকে বিদ্যমান, অগ্নিকুণ্ডে দেখতে পাবে খুব সুরত ফুল বাগান। এজন্য শুধু ঈমানটা রাখে। মাঝে মধ্যে আল্লাহ একটু কষ্ট দিয়ে আমাদেরকে পরীক্ষা করে, মাঝে মধ্যে একটু লাঞ্ছনা দিয়ে আমাদেরকে পরীক্ষা করে, দেখে আমার বান্দা আমার উপরে ঈমানের বিশ্বাসটা কতটুকু। এজন্য আমরা ঈমানের বিশ্বাসে বিশ্বাসী হতে চাই, আমরা ঈমানের বলে বলিয়ান হতে চাই। রাজি আছেন তো সবাই? লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। এই জন্য রব্বুল আলামিন বলেন, আম হাসিবান নাসু আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইউফতানুন। আল্লাহ বলে, ও আমার গোলাম, তোমরা কি ভেবেই বসে আছো যে আমরা ঈমান এনেছি, এটা বললেই শুধু হয়ে যাবে? কিন্তু জেনে রাখো, এটা বললেই শুধু হবে না, আমার আল্লাহর পরীক্ষার মধ্য দিয়ে তোমাদেরকে যেতে হবে। আল্লাহর পরীক্ষার মধ্য দিয়ে যেতে হবে। এজন্য আমাদেরকে ঈমানের পরীক্ষা করেন কে? মাঝে মধ্যে আল্লাহ আমাদেরকে একটু অসুখ বিসুখ দিয়ে দেখে। এখন আমাদের অসুস্থতা হলে আমরা খুব টেনশনে পড়ে যাই, তাই না? আমাদের অসুস্থতা হলে আমরা খুব টেনশনে পড়ে যাই। আমরা বলি, আরে আল্লাহ শুধু আমায় চোখে দেখছে, আর কাউরে বুঝে দেখে না। এত আল্লাহর ইবাদত করি, এত আল্লাহর গোলামি করি, এরপরেও আমার এত অসুস্থতা। এমন কিছু কথা কি আমরা বলি নাই? কিন্তু আপনি জেনে রাখেন, মান ইউরিদিল্লাহু খায়রান ইউসিব মিনহু, আল্লাহ যার ভালো চায় তারে আল্লাহ অসুস্থতা দিয়ে পরীক্ষা করে। আপনি যদি ওই পরীক্ষায় উত্তীর্ণ হতে পারেন, জান্নাতি মেহমান হিসেবে আপনারে কবুল করবেন কে?
এই জন্য রব্বুল আলামিন বলেন, ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ ওয়া মাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। আল্লাহু আকবার। আল্লাহ বলে, তোমাদের সামনে দুইটা পথ রয়েছে, একটা রয়েছে জান্নাতের পথ, একটা রয়েছে জাহান্নামের পথ। যে মানুষগুলো জাহান্নাম থেকে নিজের বাঁচাতে পেরেছে, জান্নাতি মানুষ হিসেবে গ্রহণ করতে পেরেছে, ওই মানুষগুলাই হলো সফল। ইমানের পরীক্ষা যারা পাশ করেছে, ইমানের বলে যারা বলিয়ান হয়েছে, তারাই সফল। আল্লাহু আকবার। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, তোমারই কাছে মিনতি আমার, তোমারই কাছে মিনতি আমার, মহামহিম দয়াময়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। চিল্লিয়ে পড়েন আমিন। এজন্য রব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ ফাতান্নাল্লাযীনা মিন ক্বাবলিহিম ফালায়া'লামান্নাল্লাহুল্লাযীনা সাদাকু ওয়ালায়া'লামান্নাল কাযিবিন। আল্লাহু আকবার। তোমরা ভেবো না ঈমান এনেছি, মুখ দিয়ে শুধু এটা বললেই তুমি মাফ পেয়ে যাবা। অনেক পরীক্ষা করা হবে, জান্নাত এত সোজা নয়। জান্নাতে যেতে হলে জীবন দিতে হবে, জীবনও চলে যেতে পারে, জীবনটা চলে যায়, দেখা যায় আপনি মারা গেছেন, কিন্তু আপনি মারা যান নাই, আপনারে আল্লাহর রাস্তায় শহীদ করা হয়েছে। আপনি মরেন না। ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত, যারা আল্লাহর রাস্তায় শহীদ হয়েছে, খবরদার তোমরা তাদেরকে মৃত বলো না, তারা জীবিত, কিয়ামত পর্যন্ত তাদেরকে বাঁচিয়ে রাখবেন কে?
ওমর রাদিয়াল্লাহু আনহু এখনো কি পৃথিবীতে আছে? কথা কন না কেন? ওমর রাদিয়াল্লাহু আনহু এখনো কি পৃথিবীতে আছে? কিন্তু তার নাম কি আমরা জানি কি জানি না? ওসমান রাদিয়াল্লাহু আনহু কি এখনো পৃথিবীতে আছে? কিন্তু তার নাম আমরা জানি কি জানি না? আলী রাদিয়াল্লাহু আনহু এখনো পৃথিবীতে নাই, কিন্তু তার নাম কিয়ামত পর্যন্ত ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লিখিত থাকবে। এজন্য যারা আল্লাহর রাস্তায় শহীদ হয়, আল্লাহর জন্য জীবন দেয়, তারা মরে না, কিয়ামত পর্যন্ত তাদেরকে বাঁচিয়ে রাখেন কে? দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিল, দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিল। দাও আলীর মতো বীর সেনানি, আলীর মতো বীর সেনানি জাগাতে নিখিল। দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিল। হামজাকে দাও ঘরে ঘরে জীবন দিতে অকাতরে, হামজাকে দাও ঘরে ঘরে জীবন দিতে অকাতরে। আমার কাবা ভাঙতে এলে, আমার কাবা ভাঙতে এলে পাঠাও আবাবিল। দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিল। চিল্লে পড়েন আমিন। এর জন্য রব্বুল আলামিন বলেন, আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাতা ওয়া লাম্মা ইয়াতিকুম মাসালুল লাযীনা খালাউ মিন ক্বাবলিকুম। ও আমার গোলাম, তোমরা মনে করো এমনি এমনি তোমরা জান্নাতে ঢুকে যাইবা, কিন্তু খবরদার একটু খেয়াল করো, পূর্বের নবীর উম্মতদের দিকে একটু খেয়াল করো, পূর্বের নবীর উম্মতদের দিকে একটু তাকাও, কত পরীক্ষা আমি আল্লাহ তাদেরকে নিলাম, তোমরাও এমন কিছু পরীক্ষা দিয়ে এরপরে তোমরা জান্নাতে আসো। সুবহানাল্লাহ।